আসসালামু আলাইকুম। আজকে আমি ইয়াম্মি ইয়াম্মি একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। এটা খুব সহজে এবং অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তো এই জন্য আমি নিয়েছি একটা কনডেন্স মিল্ক, একটা ডিব্বা। এটার পুরোটাই লাগবে। তো আমি একটা মিক্সিং বলে ঢেলে নিয়েছি পুরো দুধটা। এই কৌটাটা কাটা এবং ঢালা একটু ঝামেলার ব্যাপার, কারণ ঘন কারণে একটু তারা দেরিতে পরে, আস্তে আস্তে পরে। এই ঝামেলার কাজটা আমি অফ ক্যামেরায় সেরে নিয়েছি। তো এখন দিয়ে দিব এখানে 4টা ডিম। এই ডিম আর এই দুধটা ভালো করে ফেটিয়ে নেব। যেহেতু এটা অরেঞ্জ মিল্ক পুডিং, তো অরেঞ্জ তো লাগবেই। তো আমি এখানে অরেঞ্জ ব্যবহার করিনি, আমি মালটার রস দিয়েছি। তবে আপনারা কমলাটা দিলে বেশি ভালো হয়, টেস্টটা বেশি ভালো আসে। তো এখানে আমি বড় সাইজের 2টা মালটার রস নিয়েছি। এই নর্মাল পানি খাওয়ার গ্লাসের গলা গ্লাস হয়েছে। আর মেজারমেন্ট কাপ দিয়ে মাপলে 1.5 কাপ নেবেন, 1.5 কাপ রস নিলেই হবে। তো এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো চিনি দিব না, চিনি দেই নাই, চিনি লাগবে না। দেখেন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন পুডিংয়ের বাটি বসিয়েছি চুলায়। এখানে 3 টেবিল চামচ চিনি দিলাম ক্যারামেল করার জন্য। এই পুডিংটা কিন্তু খেতে অনেক ভালো লাগে এবং খুব সহজেও বানানো যায়। ক্যারামেলটা আমার হয়ে গেছে। এখন ঠান্ডা করে ওই মিশ্রণটা ছেঁকে ঢেলে দিব। তো ঠান্ডা হয়ে গেছে। আমি এখন ওই দুধ ডিমের মিশ্রণটা ছেঁকে এখানে ঢেলে দিচ্ছি। নর্মাল পুডিংয়ের মতোই সব কিছু, শুধু উপকরণ এখানে কম লাগছে এটাই। তো আগে থেকে আমি একটা হাঁড়ি বসিয়েছি আর স্ট্যান্ড দিয়েছি, একটা পানিও দিয়েছি, পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম। তো ওই পুডিংয়ের বাটির ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এখন ওই হাঁড়ির ঢাকনা দিয়ে উপরে ঢেকে দিব। পুডিং কিন্তু সবাই নর্মালি বানাতে পারি আমরা, তো একই সিস্টেম সব কিছুই। তো 1 ঘন্টার জন্য রেখেছিলাম, আমি 1 ঘন্টা পরে এসেছি, দেখি কি অবস্থা।
হয়ে গেছে পুডিংটা। ঢাকনাটা স্টেনলেস স্টিলের কারণে গরম হয়ে গেছে, তো আমি সাবধানে এটা খুলে সরাইয়া দিলাম। তো পুডিং ঠান্ডা হলে কিন্তু একটু সাইড দিয়ে ছেড়ে যায়, তো ওরকম হয়েছে। একদম ঠান্ডা না, মোটামুটি ভালোই ঠান্ডা হয়েছে আর কি। তো এখন আমি কেটে দেখাচ্ছি। এই যে ফাইনাল লুক পুডিংয়ের। আচ্ছা, এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে এই অবস্থায় মানে বাটি থেকে ঢালার পরে যদি খান তখন কিন্তু মিষ্টি লাগবে না, একটু টক টক লাগবে। কারণ সব কমলা মালটা কিন্তু একদম কড়া মিষ্টি হয় না, একটু টকও হতে পারে। তো সেজন্য এখন খেলে কিন্তু একটু টক টক লাগবে, আর হচ্ছে কমলার যে স্মেলটা সেটা ওরকমভাবে পাওয়া যাবে না। তবে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে খেলে তখন সুন্দর কমলার স্মেল থাকবে, প্লাস টেস্ট হবে, মিষ্টি লাগবে। পারফেক্ট টেস্টটা তখনই বোঝা যাবে। তো এই তো হয়ে গেল। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।